আরজিকরের ঘটনায় ধরা পড়ছে। এসব ডাক্তার মেডিকেল কলেজগুলোকে এরা কন্ট্রোল করে, থ্রেট কালচার সর্বত্র। আপনি ভাবতে পারেন, অনিল ভুইমাই বলে ভুইমাই বলে একজন রায়গঞ্জের ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর ছিল, সে পার্থকে ডক্টরেট পাইয়ে দিয়েছে, পুরো ভুয়ো, অন্য লোক খাতা লিখেছে, পার্থ গিয়ে সই করেছে। এখানে পাবেন কি করে পশ্চিমবঙ্গে? তাই এ একটা বড় প্রাপ্তি, ধ্রুপদীর স্বীকৃতি। এবং এক্ষেত্রে রামকৃষ্ণ মঠ মিশন বলুন অথবা সিবিএসই অনুমোদিত কেন্দ্রীয় বিদ্যালয় বলুন বলুন অথবা কেন্দ্রীয় সরকারের যে কেন্দ্রীয় বিদ্যালয়গুলি রয়েছে ভারত সরকারের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্ট্রিতে, এইচআরডি মিনিস্ট্রি, যার মন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধানজি, সেই দপ্তরে বলুন, সেক্ষেত্রে কিন্তু আমাদের অভিভাবকদের আস্থা অটুট এবং ছাত্রছাত্রীদের আগ্রহ সেখানে সীমাহীন।
বলছিলাম জগদ্দলের যে ঘটনা।
রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পার্টটা শেষ হয়েছে। আজকে সকালবেলা আপনার জগদ্দলে সিসিটিভি ফুটেজটা দেখুন, অর্জুন সিংকে ডাইরেক্ট প্রচারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় থ্রেট করে এসেছিলেন লোকসভা ভোটের সময়।
ফোনটা একটু এগিয়ে দাও, ফোনটা এগিয়ে দাও।
দেখুন এরা কারা, চিহ্নিত সমস্ত লোক, তৃণমূলের কাউন্সিলরের ভাই, তৃণমূলের নেতা সোমনাথ শ্যাম এবং পার্থ ভৌমিকের সমস্ত ডান হাত বাঁ হাত। এবং এই টিম, গ্যাং অফ গুনস, এরা আঠাশ তারিখে নবান্ন অভিযানের পুলিশি বর্বরতার প্রতিবাদে যে বন্ধ হয়েছিল, প্রিয়াঙ্কু পাণ্ডের উপরে যে প্রকাশ্যে গুলি চলেছিল, এই টিম বুলি এবং বোম। আপনারা শুনলে খুশি হবেন, এনআইএ ওই মামলাটা সম্প্রতি নিয়েছে। এনআইএ এই মামলাটা সম্প্রতি নিয়েছে প্রিয়াঙ্কু পাণ্ডের কেসটা। অর্জুন সিং মহোদয়ের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে জগদ্দল থানায় এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে যে আসল অপরাধী নয়, শুধুমাত্র আইওয়াসের জন্য। আমার সঙ্গে অর্জুন সিংজি তিনবার চারবার কথা হয়েছে এবং আমরা সর্বস্তরে জানিয়েছি, আমরা ব্যারাকপুর কমিশনারেট এবং জগদ্দল থানার বিরুদ্ধে, যেহেতু সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা গেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করার প্রতিবাদে যারা বোমা গুলি ছুটছিল, পাথর ছুটছিল, তাদেরকে কার্যত আদর করে সরাচ্ছে। তাই পুলিশের বিরুদ্ধে অর্জুন সিং মহোদয় উচ্চ আদালতে যাবেন, এই সিদ্ধান্ত অর্জুন সিং মহোদয়ের সঙ্গে আমার কথা হয়েছে। আর আঠাশ তারিখে প্রিয়াঙ্কু পাণ্ডের ঘটনা যেহেতু এনআইএ নিয়েছে, স্বাভাবিকভাবে আমি দাবি করব এনআইএ যেন দ্রুত মামলার তদন্ত শুরু করেন এবং যাদের ডাইরেক্ট দেখা গেছে তাদেরকে ধরে এদেরকে যারা পাঠিয়েছিল বিধায়ক সোমনাথ শ্যাম এবং সাংসদ পার্থ ভৌমিক, তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে। এবং আমি ব্যারাকপুর, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া সহ ওই এলাকায় যারা সন্ত্রস্ত হয়ে আছেন পুলিশের মদতে তৃণমূলী গুন্ডাদের জন্য, যারা জেড ক্যাটাগরির প্রোটেক্টিভ, সিআইএসএফ প্রোটেক্টিভ অর্জুন সিং এর উপরে যদি দিনের বেলা সকাল আটটায় প্রকাশ্যে সিসিটিভির সামনে don't care how in presence of local police যদি এই জিনিস করতে পারে, তো সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। কারণ সকলের কাছে তো আর জেড ক্যাটাগরি বা প্রোটেকশন নেই স্টেট বা সেন্ট্রালে। তাদেরকে আমি অ্যাসিওর করতে পারি যে গত দু তিন বছরে বেশ কিছু এই ধরনের হুলিগানিজম হয়েছে। দু হাজার বাইশ সালে লক্ষ্মী পুজোর দিন মুমিনপুর ইকবালপুরে হয়েছে, আমরা ঠান্ডা করেছি। দু হাজার তেইশের রামনবমীর দিন রিষড়া, হাওড়ার শিবপুর এবং ডালখোলাতে হয়েছিল, সেখানেও আমরা ঠান্ডা করেছি। আঠাশে আগস্ট প্রিয়াঙ্গু পান্ডের ঘটনা এবং আজকে অর্জুন সিং এর ঘটনা, এটাকেও আমরা ঠান্ডা করব। এইটুকু আমি ওখানকার মানুষকে আশ্বস্ত করতে পারি তাই লিডার অফ অপোজিশন।
দাদা, পুলিশের সামনেই কুড়ি থেকে পঁচিশটি বোমা ছোড়ার অভিযোগ আসছে।
ভিডিও ফুটেজেই দেখা যাচ্ছে ভাই, সব ভিডিও ফুটেজ তো আমার কাছে আছে, আমি তো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, অর্জুন সিংকেও পোস্ট করেছি, আপনারাও দেখিয়েছেন।
এই এই দুজন কে? নমিত সিং আর আরেকজন
তো তৃণমূলের নেতা একজন তো কাউন্সিলরের ভাই।
কোনটা কাউন্সিলর ভাই?
Today morning several goons under the guidance of Namit Singh, Namit Singh, this is Namit Singh, and accused in the N I A cases, এবং সন অফ আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর, ইনি হচ্ছেন আঠারো নম্বর ওয়ার্ডে তৃণমূল যে কাউন্সিলর তার ছেলে।
এখন।
কনাইভেন্স উইথ টিএমসি, মানে কনাইভেন্স নয়, direct involvement of T M C. Naturally এটা ছাড়া হবে না। This is last incident. আর আঠাশ তারিখের কেস যেহেতু এনআইএ নিয়ে নিয়েছে, আজকে ময়নার বাচ্চারও বিজয় ভূঁইয়ার কেসের তারা অ্যারেস্ট হয়েছিল, তারা বেল নিতে গেছিল হাইকোর্টে, হাইকোর্ট বেল দেয়নি। হাইকোর্ট কি করবে তার ব্যাপার, কিন্তু আমরা এগুলো ছাড়বো না।
তৃণমূল।